আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের ডিম দিয়ে ডিম বেগুনের টোস্ট দেখাবো। উপকরণগুলি কেটে নিয়ে এসেছি, সব দেখাবো। আসসালামু আলাইকুম। এখন বেগুন দিয়ে ডিম টোস্ট বানানোর জন্য আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি করে পরের উপকরণগুলো দেখাবো। এখন ধনিয়া পাতা কুচি করে নেব। ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। পরের উপকরণগুলো আপনাদের দেখাচ্ছি একের পর এক। হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ কুচিগুলো দেখাবো। কাঁচামরিচ কুচি একটা হাতের জন্য খুব কষ্টকর ব্যাপার কাজের ভিতরে, কারণ এই মেশিনটা আমার অনেক উপকার করেছে। আপনারাও বাসায়, আপনারা বাইরে থেকে এরকম একটা মার্কেট থেকে কিনে নেবেন, খুবই উপকার। কারণ কাঁচামরিচ কুচিটা করতে গেলে হাত অনেক জ্বলে। করে দেখাচ্ছি। এখন আমি ডিম বেগুনের টোস্ট বানানোর জন্য নিয়েছি। এই দেখেন বেগুনগুলি কুচি করে নিয়েছি, এরকম গোড়া থাকবে। আর হলো তিনটা ডিম নিয়েছি তিনটা বেগুনের জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ। আর বাড়ি বাকি উপকরণগুলো আপনাদের দিয়ে দেখাচ্ছি। মরিচের গুঁড়ো, হালকা লবণ দিবেন, বেগুন আমার লবণ দেওয়া আছে, হালকা লবণ, তাহলে লবণ হয়ে যাবে বেশি। তারপর একটু হলুদের গুঁড়া, আর এখানে হলো জিরার গুঁড়া, কারণ এটা তো ভাজতে হবে। এখন আমি তিনটা ডিম একে একে ভেঙে দেখব ভালো আছে কি না। ভালো থাকলে এইভাবে ঢেলে দেব, কারণ আমার ভয় করে ডিম হলো পচা থাকে অনেক সময়।
এভাবে ফেটে নেবেন, এভাবে আলতোভাবে ফেটে নিয়ে হালকা একটু কর্ন পাউডার দিবেন, জিনিসটা জানি শক্ত হয়, কারণ ডিম তো একটু নেতিয়ে নেতিয়ে দিতে পারে। হালকা একটু কর্ন পাউডার দিলে জিনিসটা ময়দার কাজ করবে। আমি ময়দা ইউজ করলাম না, ময়দা থাকলে ময়দাও করতে পারেন, কিন্তু এখানে আমি কর্ন পাউডার ইউজ করলাম, যেটা নাকি ডিমের জন্য খুব ভালো হবে, এই বেগুন টোস্টের জন্য, ডিম বেগুনের টোস্টের জন্য। ওকে, আপনাদের কড়াই ফ্রাই প্যানের তেল দিয়ে দেখাই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন কড়াই ফ্রাই প্যানটা তাতিয়ে নেব আর একটা একটা করে বেগুন দিয়ে দিব। বেগুনটা একটু হালকা ভাজা দিবেন, ভাজা দিবেন, না দিলে বেগুনটা নরম হবে না। এই যে ভাজা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবেন। এভাবে ঢাকে পাঁচ সাত মিনিট এটাকে ভাজবেন। পাঁচ সাত মিনিট ভেজে তারপরে সাত মিনিট ভেজে আবার পাঁচ সাত মিনিট এইভাবে গড়িয়ে দিবেন। আবার দিবেন, এইভাবে ঢেকে দিবেন। এই দেখেন বেগুনটা হলো, এটা হালকা ভাজা দেওয়াটা মানে কি বেগুনটা সফট হয়ে গেল। এখন এর ভিতরে ছোট মাঝারি সাইজের একটা চামচ দিয়ে, এই মাঝারি সাইজের একটা চামচ দিয়ে ছুটে গেছে, ওটা কোনো ব্যাপার না, ওটা আবার মিশে মিশে যাবে, কারণ বেগুন তো খুব খুব সফট জিনিস। এখন এই যে ডিমের যে এইগুলা, এগুলো আস্তে আস্তে দিয়ে দিবেন।
এটা তো একটু বড়, একটু বেশি দেবো বলে একটু ছোট। এটাকে দিলে ডিমের টোস্ট, বেগুন ডিমের টোস্ট এভাবে দিয়ে নেবেন। দিয়ে এখন ঢেকে দিবেন। আবার উল্টানোর সময় আপনাদের দেখানো হবে। এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠটারে খুব সুন্দরভাবে আলতোভাবে উল্টায় নেবেন। হ্যাঁ, উল্টায় দিবেন। এটা হলো ডিম বেগুনের টোস্ট। দেখেন কেমন হলো। এখন আবারও ঢেকে দিবেন। দ্বিতীয়টা দিয়ে দিচ্ছি, এখন আবার ঢেকে দেব। আবার পরে এই যে আরেকটা বেগুন দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। আবার দেখাচ্ছি। এখন আমি দ্বিতীয়টা ডিম দিয়ে দিচ্ছি, তৃতীয়টার এটা আপনারা দিয়ে নেবেন। ঢেকে দিচ্ছি। হোক, হয়ে গেছে ডিম বেগুন টোস্ট। এখন আপনাদের পরিবেশন করে দেখাবো। নামিয়ে ফেলতেছি। এই যে পরিবেশন করে আপনাদের দেখাই। এই যে আমার ডিম বেগুনের টোস্ট, গরম ভাত, লেবু, কাঁচামরিচ দিয়ে একবার বানিয়ে খাবেন। খুব সুস্বাদু একটা খাবার, খুব টেস্টফুল। উপকরণগুলো দেখলেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার দিবেন এবং ভুল ত্রুটি হলে কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।